নিজেকে এমন ভাবে তৈরি করে তুলবেন, মেয়ের বাবারা যেন একটা সময় আপনাকে মেয়ে না দিলে আফসোস করতে বাধ্য হয় যে সোনার মানিক হারিয়ে ফেলে। পুরুষ কেমনে মেয়ের পিছনে ঘুরে, রাস্তায় কেমনে পুরুষ দাঁড়ায়, কলেজ ভার্সিটির সামনে কেন মেয়ের জন্য পুরুষ দাঁড়াবে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এমন ভাবে তৈরি করুন নিজেকে যেন মেয়েরা আপনার। আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানে একজন আসামি যাবে, যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে তাকে ঘেরাও করে ফেলবেন। ওই রহমতের চাদরের ভিতরে তার আমলনামা বের করা হবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, অমুক দিন এতটা বাজে তুমি কি এই গুনাহ করেছো? সে বান্দা বলবে, রব আমি করেছি। এই গুনাহটা তুমি করেছো? আল্লাহ এই গুনাহটা আমি করেছি। এই ভুলটা তুমি করেছো? আল্লাহ এই ভুলটা আমি করেছি। এই পাপটা তুমি করেছো? বান্দা স্বীকার করবে, আল্লাহ আমি এই পাপ করেছি। একটা একটা পাপ বলা হবে, সে একটা একটা পাপ স্বীকার করবে। এবার রব্বে করিম বলবে, তার আমলনামার হিসাবে সে চলে যাবে জাহান্নামে। রব্বে করিম বলবে, হে আমার ফেরেশতারা, এই আমলনামার হিসাবগুলোকে আমি মাফ করে দিয়েছি, তাকে জান্নাতি করে দাও। এবার সে বান্দা বলবে, মওলা আমি জানি আমল দিয়ে কখনো জান্নাত পাওয়া যায় না, তোমার রহমত তোমার দয়া দিয়ে জান্নাত পাওয়া যায়। সুবহান। কিন্তু মওলারে মনে বড় প্রশ্ন, সবার বিচার করার সময় তুমি ওপেনলি করেছো, আমারটা কেন তুমি চাদরের ভিতর করেছো? রব্বে করিম বলবেন সেদিন, তুমি দুনিয়াতে আমার অনেক বান্দার গোপন খবর জানতা, কিন্তু প্রকাশ করো নাই, সে বেইজ্জত হবে বলে। তাকে গোপন খবর প্রকাশ করে তুমি লাঞ্ছিত করো নাই, সুতরাং তুমি আমার বান্দার ইজ্জত রক্ষা করেছো দুনিয়ায়। হাসরে আমি রব, সে বান্দার রব তোমার ইজ্জতকে রক্ষা করে দিয়েছে। মওলা এত গুনার পরও মাফ করে দিলা কেন? বলে যে তুমি শক্তি থাকার পরও অনেককে মাফ করে দিয়েছো আমার দিকে তাকিয়ে, আমি রব আজকে তোমাকে মাফ করে দিয়েছি। তাহলে মাফ পাওয়ার জন্য বান্দার উপর দয়া করার দরকার, জোরে বলেন না, আছে না নাই? যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে দয়া দেখায় না, তার প্রতি কখনো আল্লাহ দয়া করে। সেজন্য যে কোনো মানুষকে আজকে থেকে আপনার রবের বান্দা হিসেবে চিন্তা করবেন। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আপনার ভাইটা আপনার রবের, জোরে বলেন। আপনার চাচাতো ভাইটা আপনার রবের, আপনার জ্যাঠতো ভাইটা আপনার রবের, আপনার চাচা বাবা আপনার রবের, আপনার স্ত্রী আপনার রবের। সুতরাং আজকে থেকে আর মারা মারা, বকা, যৌতুকের নামে গায়ে হাত তোলা, আর একটু জোরে, তোর বাড়ি তুমি ন দেখা, এটা আর বলা যাবে। সম্মান দিলে সম্মান পাবে।
বলেন না, বলেন না জোরে। আর আমাকে কে কে ভালোবাসেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহ সবার এই হাতকে কবুল করুক। এবার হাত নামান। যারা বিয়ে করছেন হাত তোলেন। বিয়ে করছেন যারা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওই ওই এবার হাত নামো। যারা বিয়ে না করে হাত তোলো। ও আল্লাহ রে হদুন। আচ্ছা, এবার আমার একটা আবদার, যারা বিয়ে করেন নাই, আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে আমার একটা আবদার। আল্লাহ যদি তৌফিক দেয়, বিয়ে করার সামর্থ্য দেয়, ইনশাআল্লাহ যৌতুক নেওয়া ছাড়া বিয়ে করবেন ইনশাআল্লাহ। মেয়ের বাড়ি থেকে যৌতুক তো দূরের কথা, একটা ফার্নিচার তো দূরের কথা, একটা সুতাও নেওয়ার দরকার। আমার যুবক ভাইকে যদি কেউ বলে গিফট দিব, বলে যে গিফটেরও দরকার নাই। তো অনেকে বলবে অমুকে নিয়েছে তমুকে নিয়েছে, তুমিও নাও। তুমি বলবা যে ভাই আমার দরকার নাই, আমার জন্য যা দরকার আমার রব আমাকে ব্যবস্থা করে দেবে। যুবক ভাইরা পারবেন তো ইনশাআল্লাহ?
তাহলে তো তুমিও পারতো রোজ চ্যানেলে দিতে অবশ্যই
একটু কঠিন হবে। অনেকে আপনাদের এই ওয়াদা শুনে বলবে ও এখন হতে এত মনে থাকতো না। আমি তাদের উদ্দেশ্য বলি, আরে তারা তো বলে দেখিয়েছে, রব যদি কবুল করে ইনশাআল্লাহ এই যুবকরা এই বাংলার ইতিহাস, চট্টগ্রামের ইতিহাস একদিন পাল্টাই দিবে। একদিন সময় আসবে চট্টগ্রামের কোন মেয়ের বাবা আর বাবা হওয়ার কারণে নিজেকে অন্যায় অপরাধে ভুগবে না। এটা বলবে না মেয়ের বাবা হয়ে অপরাধ করেছি, তারা বলবে মেয়ের বাবা হয়ে আমার নিয়ামত হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। যুবক ভাইরা, যৌতুক নেওয়া যাবে? এবার মেয়ের বাবা যদি কাবিন বেশি খুঁজে, আপনি শুধু এতটুকু বলবেন, আপনি বললে 50 লাখ টাকা আমি লেখাইতে পারি, কিন্তু আমি দিতে পারবো না। এবার আপনি যদি সমাজে সবার সামনে বড় হওয়ার জন্য মেয়েকে গরুর মতো দাম তোলার জন্য 50 লেখেন লেখেন, কিন্তু আমি 50 পারবো না, আমি আমার উপার্জন থেকে হয়তো 5 লাখ পারবো, না হয় 10 লাখ পারবো, না হয় 20 লাখ পারবো, আমার পক্ষে এতটুকু সম্ভবপর নয়। এরপরে যদি বিয়ে দিল তো দিল, বিয়ে না দিলে নাই, কিন্তু এতটুকু মনে রাখবেন, নিজেকে এমন ভাবে তৈরি করে তুলবেন মেয়ের বাবারা যেন একটা সময় আপনাকে মেয়ে না দিলে আফসোস করতে বাধ্য হয় যে সোনার মানিক হারিয়ে ফেলেছি। পুরুষ কেমনে মেয়ের পিছনে ঘুরে, রাস্তায় কেমনে পুরুষ দাঁড়ায়, কলেজ ভার্সিটির সামনে কেন মেয়ের জন্য পুরুষ দাঁড়াবে?
আল্লাহর মতো শেষ হোক। পাশের বাসায় এখন
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
পাশের বাসায়
এমন ভাবে তৈরি করুন নিজেকে যেন মেয়েরা আপনার পিছনে দৌড়ায়।
ইঞ্জিনিয়ার
আর এই কথা মনে রাখবেন, যে সে ছেলেরা মেয়ের পিছনে দৌড়ায়, মেয়েরা তাদেরকে ভালো চোখে তাকায় না। মেয়েরা বলে যে তোমরা তো পুরুষ জাতি, আমাদের পিছনে দৌড়াবা কেন? বরং নিজেকে এমন ভাবে তৈরি করো, ব্যক্তিত্ব এমন ভাবে সাজাও, নবীর সুন্নত দিয়ে আল্লাহর বিধান দিয়ে জীবনকে এমন ভাবে সাজাও যেন আমরা মেয়েরা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়। মেয়েরা এরকম স্বামী পছন্দ করে।
হদুনে মনে গরে দে, আঁই সাইকেল লই থিয়াইলে, রইদত ফুয়াইলে, তারফরে বৃষ্টিত ভিজিলে, আঁর ফেমত ফরি যাইবো। রিক্সা দি যাইবার সময় তোঁয়ারে এক্কানা চাই দে, তুই খুশি অই গিয়ে দে ভাই। তোঁয়ারে চাই দে না, তোঁয়ারে ছেঁচড়া ডাইক্কে দে, তুই খিয়াল ন গরো। কি হর হইত্তারো নি? ইল্লা ছেঁচড়া ফোয়া তো জীবনত ন দেহি। জোতা দেহাইলে অতি এই তাহে। ইয়া ইজ্জত আর আছে নি? নাকি ফামসার? এই যে যুবক অক্কলে ন মাতের, আরো জোরে হঅ না। ইজ্জত আছে না ফামসার? তো যেন্ডে ইজ্জত ফামসার অয়, এন্ডে যঅনর দরহার আছে না? আরো জোরে হঅ, যঅনর দরহার আছে না? আরে আপনি খুঁজবেন না, আপনি শুধু মাওলারে খোঁজেন, দুনিয়া আপনারে খুঁজবে। শুধু মাওলা, মাওলা, মাওলা। মাওলা যার, সব তার। আর মাওলা যার হয় নাই, কিচ্ছু সে পায় নাই। সেজন্য মওলাকে খোঁজেন। আর সেই মওলাকে, রবকে, রহমানকে পাওয়ার দেওয়ার জন্যই যিনি 12 রবিউল আউয়াল তশরিফ এনেছেন, তিনি হচ্ছেন নবী রহমাতুল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি 12টায় শেষ করব বলেছি, আপনাদের মহব্বতে আরো সময় বাড়িয়ে দিয়েছি। শেষ একটা অনুরোধ আমি আপনাদের কাছে করব, পারতে পর কখনো মা বাবাকে কষ্ট দিবেন না, পাড়া প্রতিবেশীকে কষ্ট দিবেন না। চোখ নিচে রেখে হাঁটবেন, চোখ নিচে রেখে আসবেন। চিনেন না চিনেন, আসসালামু আলাইকুম। চিনেন না চিনেন, আসসালামু আলাইকুম। উত্তর দিলে দেখ, না দিলে নাই। কারণ অনেকে আছে সালাম দিলে, এটা তার আল্লাহরে সে জবাব দেখ, আপনার সেদিকে নাক গলানোর দরকার? আপনার হক আপনি আদায় করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আবার ওইটা না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর কত আছে? সালাম, সালাম। আজীব ব্যাপার, এগুলা কি? আসসালামু আলাইকুম। আবার আপনি যদি এরকম দেয়, অনেকে টেসকারি মারবে, ওমা, যে সহি করে দিয়েছো তুমি। আসলে ঠেস মারে নাই, সে নিজে জানে না যে সেজন্য ঠেস মারছে যে। কথা কি বুঝতে পেরেছেন? কখনো যদি দেখেন আপনার নামাজের কারণে কেউ টিটকারি মারে, আপনি বুঝবেন যে সে আপনাকে টিটকারি মারতেছে না, আপনি নামাজ পড়ার কারণে সে দশজনের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, কিরে তোর বন্ধু নামাজ পড়ে, তুই পড়স না কেন? সেজন্য আপনাকে ওখান থেকে ফিরানোর জন্য টিটকারি মারে যে। নামাজ সারা যাবে। শেষ একটা কথা বলি, আমরা অনেক সময়, ভাইয়া, কি করতাম আমি? আচ্ছা, আপনারা যে প্রথম থেকে চিল্লাইতেছেন, এই চিল্লানো বসার জন্য, বসার জন্য, সরার জন্য, কেউ সরছে? কেউ বসছে? এই চিল্লাই লাভ কি? চুপ করে থাকেন, হজম করে ফেলেন, এটা ডুবগুলি ফেলো, শেষ। একবার বলেন আলহামদুলিল্লাহ। আমার এই কথাটা বলে আমি শেষ করছি। একটু মনোযোগ, সবার মনোযোগ, সবার মনোযোগ, একদম সাইলেন্ট, সাইলেন্ট। দেখেন জীবনের সাথে মিলে কি মিলে না, কথাটা একটু দেখবেন। আমরা অনেক সময় নিজেকে বড় দেখাতে গিয়ে অন্যকে ছোট বানাই। আমরা অনেক সময় কাউকে আঘাত দিয়ে কথা বলি, কাউকে কিছু করতে না পারলে অন্তত ঠেস মেরে হলেও কথা বলি।
আমরা এই সমস্ত কথাগুলা বলে অন্যকে ছোট দেখিয়ে, একটা বড় মজলিসে অন্যকে কাউকে একটু হিট করে কথা বলে, ছোট দেখিয়ে কথা বলে মনে হয় যেন আমরা নিজেরা অনেক বড় হয়ে গিয়েছি।
তোমারে বাচ্চা
একটা প্রশান্তির নিঃশ্বাস আসে যে না, আমি বড় হয়ে গেছি, সে তো হার মেনেছে, সে উত্তর দিতে পারে নাই।
জাহাঙ্গীর এখন তলে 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 ভালোবাসা দেখাইয়া চুমা চুমি করে নিয়ে যাবে, নিয়ে যাইয়া তারপর তোমার
মনে রাখবেন, আমি শ্রদ্ধার সাথে বলি, ও আমার ভাই এবং বোনেরা, এই নিঃশ্বাসটা হাসরের ময়দানে অনেক ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে, কল্পনাও করতে পারবেন না।
অত পুকুরে ধাক্কা দিয়ে ফালাইলো, মায়ের টুকরো টুকরা করে নদীতে ভাসায় দিল। ওরে বাবা রে, এমন যাত্রা হইতেছে। হ্যাঁ হ্যাঁ, মনে করো হ্যাঁ রোগী আছে, রোগীর শাশুড়ি, জাহাঙ্গীর, তিনজনে মিলকে খাড়াইয়া মাইরা বাড়ির আশেপাশে
মানুষের দিলে যখন আঘাত লাগে সেটা রবের দরবারে গিয়ে পৌঁছে যায়, আর সেই মানুষ যতক্ষণ ক্ষমা না করবে রবও আপনাকে আমাকে ক্ষমা করবে না। তাই কখনো এই জবান যেন কারো মনের আঘাতের কারণ না হয়।
না না
নবী রহমাতুল্লিল আলামিনের হাদিস সবারই জানা আছে। নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিচ্ছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেই দুই জিনিস কি? নবী রহমাতুল্লিল আলামিন বলে, একটা হচ্ছে তোমাদের লজ্জাস্থানের আমানত আমাকে দাও, জামানত আমাকে দাও।
তোমাদের বাড়িতে এবার নিয়ে যাবে,
এই লজ্জাস্থান সব জায়গায় ব্যবহার করা যাবে না, শুধু হালাল জায়গায় ব্যবহার করবা। আর দ্বিতীয় নম্বর, এই জবান দিয়ে কারো কাছে কোনো আঘাত দিয়ে কথা বলবা না, কষ্ট দিয়ে কথা বলবা না, কাউকে ছোট করে কথা বলবা না, কাউকে ইগনোর করে কথা বলবা না, কাউকে তোমার ছোট দেখিয়ে কথা বলবা না, কারো মনে কষ্ট যায় এমন কথা বলিও না।
তোমাদের বাড়িতে তোমার শাশুড়ি না, তোমার এলাকা, তোমার বাড়ি, ভয় আছে ওদের বাড়ি। তাহলে হ্যাঁ সবাই আগে তুমি কি হুমকি দিবা, তুমি যাইয়া কিন্তু কইলা যে
যখনই জিব্বা লাড়বা রবের প্রশংসার জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা আমি নবীর দরুদের জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য লাড়িও।
মারামারি করেন না, মারামারি করতে দিও না তোমাদের বাড়িতে।
সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আমি এখন যাব।